হ্যালো গাইস, চলে এসেছি গোলাকে নিয়ে। টাং টাং। হ্যাঁ, মাম্মা কোথায় গেছিল? আমি এখন অফিস থেকে বাড়ি ফিরেছি। এখন গোলার অবস্থা দেখুন, একদম শুরু হয়ে গেছে কানু কানু। এই যে বাবা, তোমার জন্য কি এনেছি দেখো। আমার গোলা একটু একটু করে ফল খেতে শিখেছে, তাই না বেটা? মাম্মা কি ফল এনেছে দেখো তো তুমি, দেখো তো। বাবা, কত ফল এনেছে মাম্মা। মাম্মা কার কার জন্য এনেছে? শুধুমাত্র আমার প্রিন্সের জন্য এনেছে। গোলা, আমার গোলা কোথায়? আমার গোলা কই? এই গোলা, আজকে তুমি এটা ট্রাই করবে, হ্যাঁ? কালকে সানডে আছে, কালকে তুমি এটা ট্রাই করবে। এটা কার? This is for you বেটা আমার। নাও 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 নাও। হ্যাঁ, এইটা কার? এ মুখে দেবে না কিন্তু এখন। এই যে, এইটা তো মাম্মার। বাবা, রেখে দি। এইটা কার? This is for you. এটা আমার বাবার। ও বাবা, তুমি ওটা খাবে? আচ্ছা, এটা খাবে, ওটা খাবে, তুমি খেতে পারবে? এইটা কার? এটা আম্মার। এটা কি আছে আম্মার জন্য? আম্মু কি খাবে? তোমার আম্মু কি খাবে? এই যে আম্মু, আম্মু, আম্মু খাবে। ওমা, ওইটা মুখ থেকে সরিয়ে দাও তো। আর এটা তুমি খাবে? আমি এটা তোমাকে একটা আজকে তোমার নিপিল ফ্লেয়ারে দেবো, ওটাতে তুমি খাবে। হ্যাঁ হ্যাঁ, এটা খাবে। এইটা এখন আমি সরিয়ে দিচ্ছি, এটা ট্রেনে করে এনেছি বাবা, এটা দেয়া যাবে না, ঠিক আছে? ভিতরগুলো একটু মুছে মুছে তোমার হাতে দিলাম, এখন আর না, এগুলো সব ধুয়ে কালকে খাবে, ঠিক আছে? বাবা, আছো আছো আছো, মাম্মার কাছে আসো তো, মাম্মার কাছে। আব্বা, মাম্মার কাছে, আব্বা। ও বাবা, কত দুধ তুমি করছে আমার সোনাটা, আমার সোনাটা। হ্যাঁ, চলো টাটা, আমরা টাটা করে দিই, গুড নাইট করে দাও।